খিচুড়ি হয়েছে, এখানে আলু ভাজা রয়েছে, এখানে ফল আর মিষ্টি রয়েছে। আজকে গোপালদেরও ভালো ভালো খাবার খাওয়া হচ্ছে।
জিনুর গলাতে গামছা বেঁধে দিয়েছে বাচ্চা ছেলের মতন। এখানে আজকে খাবার দাবারের মধ্যে কি কি রয়েছে দেখো, তো সমস্ত ক্যাটারিং থেকে এগুলো অর্ডার করা হয়েছে। তো বাড়িতে তো আর রান্না বান্না বন্ধ, শুধু আর মিষ্টি
খেলাম হচ্ছে আমি। ও হো হো।
যাও টুপিটা একটু তোল তো।
গায়ে পড়বে, গায়ে পড়বে।
ঠিক আছে, যে যখন হয় না। হ্যাঁ
নেবো না, ওকে কম দিতে হবে, আমাকে বেশি দিতে হবে।
না, তো তুই অনেক সময় আসিস থাকিস।
গুড মর্নিং বন্ধুরা, তা আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার মনটা ভীষণ খুশি খুশি, কারণ তোমরা তো দেখেছো কদিন আগেই আমার দিদি জামাইবাবু মণিপুর থেকে এসেছে আর ওদের বিবাহবার্ষিকীও হয়ে গেছে কদিন আগে। আর আজকে তারই celebration হবে, ওই জন্য রান্না বান্নার আজকে ছুটি। আর রান্না বান্নার ছুটি পেলে কারেন্ট না ভালো লাগে বলো? তবে রান্না বান্নার ছুটি পেলে ভেবো না যে সারাদিন বসে বসে রেস্ট করব। তো রান্না ছাড়াও কিন্তু অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো করতে হবে। আর রান্না ছুটি পেলে তো আমি এক্সট্রা কাজকর্ম তো করেই নিই। দেখো এত রোদ, কিন্তু আঁকাতেই পারছি না। আর আজকের ওয়েদারটা না ভীষণ ভালো, মানে না শীত না গরম। আর এরকম যদি ওয়েদার যদি সারা বছর হতো তাহলে না কতই ভালো হতো, তাই না? তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে কাজকর্ম সেরে নিই। আর তাড়াতাড়ি করে তো যেতে হবে ও বাড়িতে। আর আজকে ভীষণ এনজয় করব, তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো দেখো এখন আমি সেলাই নিয়ে বসে পড়েছি। আর তোমরা তো দেখেইছো আগের দিন এই হাতা লাগানোর কাজগুলো এসেছে, আর ওইগুলোই এখন করে নিচ্ছি। আর এই ডিপ কালারের জামা কাপড়গুলো না রাত্রে করতে অনেক সমস্যা হয়, ভালোভাবে দেখতে পাই না, ওই জন্য দিনের বেলা করলে আমার একটু সুবিধাই হয়। তো ওই জন্য এখন করে নিই সেলাইগুলো। পুজো সেরে এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। মেয়ের তো আগেই খাওয়া হয়ে গেছে আজকে, তো ওই জন্য আমি একাই খেয়ে নিচ্ছি। তো আজকে ব্রেকফাস্ট হয়েছে রুটি করে নিয়েছি, আর তরকারিটা তো কালকে রাতেই ছিল, তো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে চলে যাবো বাড়িতে। দিদি যে মণিপুর থেকে নিয়ে এসেছিলো না ফলের জুস, তারপরে কলার চিপস, চকলেট, তো এগুলো কিছুটা নিয়ে নিচ্ছি, ও বাড়িতে ওরা খাবে। আর আমার মেয়েও কিছুটা নিয়ে নিয়েছে, তো এগুলো ব্যাগটার মধ্যে ভরে নিই। চলো এবার যাওয়া যাক।
দেখো গোপুদেরকে ভোগ দেওয়া হয়ে গেছে। এটা আমার গোপাল, দিদুর গোপাল, আর এখন চলে এসছে মাসিমণির গোপাল। দেখো ওর জন্যই স্পেশাল হয়েছে সমস্ত কিছু। খিচুড়ি হয়েছে, এখানে আলু ভাজা রয়েছে, এখানে ফল আর মিষ্টি রয়েছে। আজকে গোপালদেরও ভালো ভালো খাবার খাওয়া হচ্ছে।
কোকোর খাওয়া হয়ে গেল, বৌদি খাইয়ে দিলে কোকোকে। আর এখন এই যে জিনুর ভাত, আর জিনু তো দই ভাত খেতে পছন্দই করে না একদম, ওকে মাংস ভাত দিলে ও খুব খুশি। আর দেখো জিনুর গলাতে গামছা বেঁধে দিয়েছে বাচ্চা ছেলের মতন।
দেখছি সবাই ফটো তুলছে, দেখেছিস?
আবার খাইয়ে দিতে হয় বাবা, আমার যদি খাইয়ে দিত এরকম কেউ।
দেখেছিস? দেখ, দেখেছিস? দেখ সবাই ফটো তুলছে।
কোকোর কোনো জ্বালা নেই না খাওয়ার, ওকে যা দেবে তাই খেয়ে নেবে।
না, ও শুধু একটাই জ্বালা, লোককে ধরতে যাওয়া।
হ্যাঁ, আর একে একবার খাইয়ে দিতে হবে গায়ে গায়ে মানে গামছা বেঁধে দিয়ে।
ওর আর
ওরে বাবা রে, ওরে বাবা রে। আজকে ওদের দই ভাত কেন, মাংস ভাত নয় কেন?
রাখতে মাংস।
ও রাত্রে মাংস হবে। দেখো তোমাদের তো বলেছিলাম যে আজকে রান্নাবান্নার ছুটি, কারণ আজকে বাইরে থেকে খাবার অর্ডার করা হয়েছে আর সেগুলোই এখন দিয়ে যাচ্ছে। আজকে বাড়িতে আর কোনো রান্নাবান্নার ঝামেলা রাখা হয়নি। আজকে একটুখানি আমরা সবাই মিলে গল্প করব, একটুখানি আড্ডা মারবো। দেখো মিষ্টু কি রান্না করছে, মিষ্টু এখানে করছে, এটা হচ্ছে ভেটকি মাছের ফিশ বল। আজকে আমাদের স্পেশাল রাঁধুনি। আজকে কিন্তু আমার ছুটি, কোনো কাজকর্ম নেই আজকে, শুধু খাবো। এখানে আজকে খাবার দাবারের মধ্যে কী কী রয়েছে হ্যাঁ দেখো, তো সমস্ত ক্যাটারিং থেকে এগুলো অর্ডার করা হয়েছে। তো বাড়িতে তো আর রান্না বান্না বন্ধ, শুধু ফিশ বলটাই করা হচ্ছে। এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, মানে ঝাল ফ্রাইড রাইস। আর রয়েছে এখানে রয়েছে বাটার চিকেন, আর এখানে রয়েছে বাটার পনির, এটা মেয়ের জন্য স্পেশালি। আর এখানে রয়েছে টমেটোর চাটনি, তো আরও আছে দাঁড়াও দেখাচ্ছি। আর রয়েছে পাঁপড়, আর রয়েছে শেষ পাতে রয়েছে রসগোল্লা। পাঁপড়টা কিন্তু ভাজা হয়েছে বাড়িতে, তো এটা দেয়নি ওখান থেকে, তো ওখান থেকে শুধু ওইগুলোই দিয়েছে। তো আজকে খাওয়া দাওয়াটা কিন্তু একদম জাস্ট জমে যাবে। এই যে আমার বর চলে এসছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে। তোকে দেখাবো কে তো, তুই তো আবদার করেছিস, এটা বড় ভাইজির আবদার আনা হয়েছে। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস। আমাদের খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। শুরু হয়েছে কি শেষ হতে গেল, জামাই পাত্র পুরো খালি। হ্যাঁ, আর মিষ্টু তো বিরিয়ানি খেয়েছে, বৌদি এখন ভাগ বসাচ্ছে বিরিয়ানির। এখানে বসেছে ভাইজি, আমার বর, আমার মেয়ে। হ্যাঁ, এই যে আমার মেয়ে তো খাচ্ছে পনির দিয়ে। কি গো কেমন খাচ্ছ একটু বলো, কি বুঝছো, টেস্ট বলো কেমন টেস্ট?
টেস্টের থেকে বাড়ির রাঁধুনি ভালো।
হ্যাঁ, এই দেখো মাংস, রাইস। তো খুব একটা বলছে মানে খুব একটা কারো পছন্দ হয়নি রান্না বান্না, নোনতা নোনতা লাগছে, নোনতা নোনতা লাগছে বলছে।
নোনতা নোনতা মিক্স করে খেলে নোনতাই লাগবে। এবার আমাকে নাও।
আমি নুন বেশি হয়ে গেছে।
খেলাম হচ্ছে আমি।
আর মিষ্টু
ও হো হো হো। সব ঠিক ছিল, আসলে নুন ফুন দিয়েছে তো, তার উপরে যে অতটা চিজ গ্রেট করে দিয়েছে তো, এই জন্য মনে হয় জিনিসটা নোনতা হয়ে গেছে।
আর আমার খুড়তুতো ভাইদেরও নেমন্তন্ন করা হয়েছিল, তো এখানে খুড়তুতো ভাই আর ভাইজিও বসে খাচ্ছে, আর বাইরে আমরা বসে পড়েছি খেতে।
তোমার বক্তব্য বলো এবার।
আমি তো খাইনি, বলবো কি?
তোমার বক্তব্য দিদু।
দিদিকে জিজ্ঞেস কর। দিদু খাওয়া হয়ে গেছে অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক হয়ে গেছে। আর নুন, আমার নুনটা একটু চড়াই লাগছে। একটা অ্যাডজাস্ট করলেও রাইস করবে।
হ্যালো, আমরা চলে এসেছি ইভিনিং এ স্ন্যাক্স নিয়ে। কেউ স্ন্যাক্স খেতে আমরা পারিনি, পেট ভার, তাই খাচ্ছি লিকার চা আর বিস্কুট। দেখ কেকটা রেডি আছে, মোমবাতিও লাগিয়ে দিয়েছি। আমাদের একটা কি ভুল হয়েছে, anniversary মোমবাতি আনতে আমরা ভুলে গেছি।
তো আমাদের এখন অ্যারেঞ্জমেন্ট চলছে কেক কাটার জন্যে, তো রেডি হয়ে গেছে এখানে। এখন শুধু দিদি আর জামাইবাবু আসার অপেক্ষা।
এই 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 যাও গো।
যাকে দিয়ে কেক কাটানো হবে সে চলে এসছে, কেক দেখে ফেলেছে, তাই তাকে ভাগিয়ে দেওয়া হয়েছে। বলো বলো বলো। এই দেখো এটা কেক।
তো কেমন হয়েছে কেকটা দেখো তোমরা।
লাইট ফাইট অফ কর দে, বুড়ো বুড়িকে নিয়ে আয়।
বুড়ো বুড়ি? হ্যাঁ, ডাক ডাক।
এসো।
হ্যাঁ, মা মাকে ডাক।
মা খাটে আছে, ওটা নিয়ে এসো।
তো কেকটা কিন্তু আমি আর বৌদি মিলে স্পন্সর করছি।
আমি করতাম
না না, আমরা করছি।
লাইট জ্বালো কে? আমি
আমি জানিনি।
দাঁড়াও,
ভিডিও আমাকে ভিডিও করতে হবে না।
হাততালি। Happy marriage anniversary.
Thank you.
দেখা যাচ্ছে না কিন্তু
যাও, দেখাই যাচ্ছে না। যাও, টুপিটা একটু তোল তো।
একটা কাট, একটা কাট, একটা কাট।
হ্যাঁ হ্যাঁ, এবং
ধরে তোলো। হ্যাঁ, আস্তে, গায়ে পড়বে, গায়ে পড়বে।
খাওয়াও আগে পিসে মশাই।
ঠিক আছে, যে যখন হয় না।
পিসে মশাই খাওয়াও পিসিমণিকে। না না না, এটা রাখো, পিসিমণিকে খাওয়াও।
আগে আগে
গায়ে খাই দেবে।
বাহ।
তোমার কি?
হ্যাঁ, আমি দেবো।
হ্যাঁ,
নতুন বাড়ির জন্য। না, আগে গিফট আনবক্সিং দেখাবে তো।
গিফট আনবক্সিং দাঁড়াও পিসে মশাই
তাহলে এখন খুলো না।
কেন খুলে?
আরে খোলো না, কি হবে?
হ্যাঁ খুলে নাও।
আরে
আচ্ছা এটা খুলে নিক না এখন।
এই এত নেবো না, ওকে কম দিতে হবে, আমাকে বেশি দিতে হবে।
তো তুই অনেক সময় আসিস থাকিস
এই বাঁ হাতে
হ্যাঁ, তুমি একটা আমাকে দিয়ে দাও।
দেখো কি ভালো।
আমাকে দিয়ে দিয়েছে।
পছন্দ হয়েছে রাধাকৃষ্ণ?
ওরে বাবা, কি সুন্দর তুলেছে, কোথাকার ছবি ছিল।
রাধাকৃষ্ণ পছন্দ হয়েছে?
বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এদিকে দেখাও ক্যামেরার দিকে।
রাধার কৃষ্ণ।
এটা ভাইরাই দিয়েছে।
হ্যাঁ, ভাইরা দিয়েছে।
কফি মা ওইটা।
বাহ, দুটো সেট আছে।
বা দুটো সেট, দুজনে ডবল ডবল। কি সুন্দর কালারটা আমার, দেখো কফি মাগটা কি সুন্দর চাপা দেয়া, এখন গরম থাকবে।
দেখি দেখি,
ওয়াও, কি সুন্দর দেখতে।
ঘুরিয়ে দেখিয়ে দাও।
ফটো ফ্রেম মনে হচ্ছে।
মা, এটা ফ্লিপ করা, ফ্লিপ
এটা খুব
খোলো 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 মাঝখান থেকে।
করে খোলো।
Flip flip frame.
আচ্ছা,
Wow, এটা খুব সুন্দর।
Wow, কি সুন্দর দেখতে।
এটা এরকম করে রাখে দাও।
দুজনে দুটো ছবি।
এই তো এরকম ভাবে,
হ্যাঁ।
ওয়াও, না না, এটাই স্ট্যান্ড।
স্ট্যান্ড, পিছনে স্ট্যান্ডটা মনে হয় ভেতরে দেওয়া আছে।
এরকমই তো স্ট্যান্ড।
ও, স্ট্যান্ড দরকার হয় না।
না দেখ।
এটা স্ট্যান্ড।
আমাদের রাতের খাওয়া দাওয়া চলছে। আর রাতের মেনুতে কি রয়েছে চলো দেখিয়ে দিই। তো রাত্রিরে একটু ভাত করে নেওয়া হয়েছে গরম গরম, আর এখানে রয়েছে ডিম আলু সেদ্ধ মাখা পেঁয়াজ দিয়ে, এখানে রয়েছে এটা আলু বেগুন ভাতে, আর রয়েছে এখানে ঝোল ঝোল পোস্ত। তো এটা দিয়েই মোটামুটি খাওয়া হয়ে যাবে, এটা দিয়ে দারুণ লাগে খেতে। এছাড়াও কিন্তু সকালের খাবার দাবার সবই একটু একটু আছে। তো এবেলা আর এসব খেতে ভালো লাগছে না, ভাতই সবাই খাবে, তো জন্য ভাত করে নেওয়া হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Good night.